দিবা আমিন দিবা আপনি লিখেছেন, আমার একজন বোন আছে যার হাজব্যান্ড তার থেকে দূরে অবস্থান করেন। মাঝে মাঝে তিনি যখন উত্তেজিত থাকেন তখন ঘনিষ্ঠভাবে বোনকে ভিডিও কলে আসতে বলেন। এবারে শরীয়তের বিধান কি? এমনি মতিউর রহমান মতি আপনি লিখেছেন, বিয়ে ঠিক হয়েছে, এখন এই মেয়ের সাথে কথা বলতে পারবো? জাহিরুল ইসকে আপনি লিখেছেন, কাপড়ে মজি লাগলে কি কাপড় নাপাক হয়ে যায়? কাপড়ে মজি লাগলে করণীয় কি? এমনি মেহেদি মজুমদার লিখেছেন, স্বামী স্ত্রীকে রাগের মাথায় মা ডেকে ফেললে করণীয় কি? এরপরে মোহাম্মদ হেলাল লিখেছেন, মনের মধ্যে আল্লাহ আল্লাহ রসুলকে নিয়ে খারাপ চিন্তা আসলে কি গুনাহ হবে? এমনি দেলোয়ার হোসেন খান আপনি লিখেছেন, মেয়ে পাগল, এই কথা গোপনে রেখে বিয়ে দিয়েছি, এই বিয়ে কি জায়েজ হবে? মোহাম্মদ আশরাফ আহমেদ আপনি লিখেছেন, আমার এক ভাইয়ের নাম রাব্বি, তাকে মানুষ রাব্বি নামে ডাকে, এটা কি শিরক হবে? রায়হান আব্দুল আপনি লিখেছেন, আমি না বুঝে গরুর সাথে জেনা করে ফেলেছি, এখন আমার করণীয় কি? আর এই অপরাধের কি কোনো ক্ষমা আছে? আমি লজ্জা ভেঙে মা বাবাকে সরাসরি আমার বিয়ে দেওয়ার কথা বলেছি, তবুও তারা আমাকে বিয়ের ব্যাপারে কোনো উদ্যোগই নিচ্ছেন না। আমার সবর করাও কঠিন হয়ে যাচ্ছে, একাকী বিয়ে করে ফেলবো কি না ভাবছি। আমার কি করা উচিত যদি পরামর্শ দিতেন। আসমা আক্তার জাকি আপনি লিখেছেন, নামাজ সঠিকভাবে পড়ার চেষ্টা করি, তাও মনে হয় যেন ভুল হচ্ছে, এর জন্য সিজদায়ে সাহু দেই, এই অবস্থায় আসলে করণীয় কি? মোহাম্মদ আলী আপনি লিখেছেন, আমি তুর্কি সাইপ্রাসে থাকি, এখানে ইমাম সাহেব সহ বেশিরভাগ মানুষ টাকনুর নিচে কাপড় পরে নামাজ আদায় করে। আমি এরকম ইমামের পিছনে নামাজ পড়লে নামাজ হবে কি না? আপনার নামাজ হয়ে যাবে, তবে এরকম ইমাম ছাড়া যদি ভালো কোনো ইমাম থাকেন যার পেছনে নামাজ পড়া যায়, আশপাশে অন্য কোনো মসজিদ থাকে, আপনি সেই মসজিদে যেতে পারেন, বাট তার পেছনে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে। ইমাম যদি ব্যক্তিগতভাবে কোনো অপরাধে লিপ্ত হয় তো তার পেছনে নামাজ পড়লে নামাজ হবে না, ব্যাপারটি এরকম নয়, বরং তার অপরাধের মানে যে অপরাধের যে ক্ষতি সেটি তার উপরে বর্তাবে, আপনার নামাজ হয়ে যাবে। নামাজটা তো আপনারটা আপনি পড়ছেন, তারটা সে পড়ছে, জাস্ট একসাথে পড়লেন, তার সাথে পড়লেন। যদিও ফাসেক ইমামের পিছনে যে ব্যক্তি প্রকাশ্যে ফাসিকি করছে তার পিছনে নামাজ পড়াটাকে মাকরু বলেছেন ফুকাহানা বা হানাফি মাযহাবের ওলামা একরাম। সেই দৃষ্টিকোণ থেকে আপনি আশপাশের অন্য কোনো মসজিদে গিয়ে যে নামাজ আদায় করেন সেটা আপনার জন্য অধিকতর উত্তম এবং সেফ। তবে এর পিছনে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে আপনার। আর এই ইমামকে পরিবর্তন করার কোনো সুযোগ থাকলে সেটি করবেন, কিন্তু যদি সেখানে কমন কালচারই এরকম হয়ে যায় তাহলে অন্তত সেই কালচার পরিবর্তনের চেষ্টা আপনি করবেন এবং সেই সাথে আপনি অবশ্যই জামাতে নামাজ পড়বেন। নিজেরা ভিন্ন কোনো জামাত যদি কায়েম করতে পারেন সেখানে তাহলে সেটি ভিন্ন কথা, আদারওয়াইজ আপনাকে জামাতেই সালাত আদায় করতে হবে। হাজ্জাজ বিন ইউসুফ ফাসেক ছিল, তারপরেও সাহাবা ইকরাম তার পিছনে জামাতে নামাজ পড়েছেন, একাকী কিন্তু তারা নামাজ পড়েননি। বিধায় জামাতে নামাজ পড়ার বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ শরীয়তে। কাপড়ে মজি লাগলে কি কাপড় নাপাক হয়ে যায়? কাপড়ে মজি লাগলে করণীয় কি? কাপড়ে মজি লাগলে অবশ্যই নাপাক হবে, যে জায়গা লাগবে সেটি। মজি বা ওয়াদি এই দুটি পদার্থ মূলত বীর্যপাতের আগে যে আঠালো পানির মতো আপনার জিনিস বের হয় এটি কি মজি বলা হয়। আর পেশাবের সাথে কোত দিলে যে সাদা পদার্থ বের হয় সেটিকে ওয়াদি বলা হয়। এই অনেক সময় হচ্ছে প্রেশারের কারণে বের হয়, এটা চাপের কারণে কারো বের হয়, অসুস্থতার কারণে। তো মজি বা ওদি এগুলো নাপাক, এগুলো যদি লাগে তাহলে শরীর বা কাপড় যে জায়গা লাগবে ওই জায়গাটা ধুইতে হবে, পরিষ্কার করতে হবে। মোহাম্মদ হেলাল লিখেছেন, মনের মধ্যে আল্লাহ আল্লাহ রসুলকে নিয়ে খারাপ চিন্তা আসলে কি গুনাহ হবে? যদি অনিচ্ছাকৃতভাবে মনের মধ্যে এটা এসে যায়, আপনি ইচ্ছাকৃত আনেন নাই, তাহলে এর কারণে আপনার গুনাহ হবে না, কারণ এটা আপনি ইচ্ছাকৃত করেননি, আর ইচ্ছাকৃত না করার কারণে আপনার কোনো অপরাধ হবে না। তবে সেটিকে যদি আপনি কন্টিনিউ করতে থাকেন ইচ্ছাকৃতভাবে, তাহলে সেক্ষেত্রে আপনার গুনাহ হবে। আর শয়তান এ ধরনের চিন্তা আমাদের মধ্যে উদ্রেক করে। এ ধরনের চিন্তা আমাদের মধ্যে কেন উদ্রেক হয়? এর অন্যতম একটা বড় কারণ হলো যে এগুলো উদ্রেক হয়, শয়তান আমাদের মধ্যে উদ্রেক করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এরকম একটি প্রশ্ন একজন করেছেন, তিনি বলেছেন যে এরকম যদি কোনো ওয়াসওয়াসা আল্লাহকে নিয়ে বাজে চিন্তা তোমার মনের মধ্যে আসে, এটাই তো ঈমান, এটাই তো ঈমানের লক্ষণ যে তুমি তখন এই বিষয়টিকে মেনে নিতে পারছো না, তার মানে তুমি আল্লাহর প্রতি বিশ্বাস রাখছো, তোমার ঈমান আছে, সেজন্য তুমি এটাকে মেনে নিতে পারছো না। শয়তান তোমার মধ্যে চক্রান্তটা করে তোমাকে ক্ষতিগ্রস্ত করার বা অস্থির করার চেষ্টা করছে। তো অনিচ্ছাকৃতভাবে যদি আসে তাহলে এটা গুনাহ হবে না। এরকম আসলে আপনি বাম দিকে তিনবার থুতু ফেলানোর মতো করে প্রতীকী থুতু নিক্ষেপ করবেন তিনবার, এবং আমান্তু বিল্লাহি ওয়া রাসূলিহি পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা হেফাজত রাখবেন। আসমা আক্তার জাকি আপনি লিখেছেন, নামাজ সঠিকভাবে পড়ার চেষ্টা করি, তাও মনে হয় যেন ভুল হচ্ছে, এর জন্য সিজদায়ে সাহু দেই, এই অবস্থায় আসলে করণীয় কি? আপনি যদি সঠিকভাবে পড়ে থাকেন, এরপরে মনে হচ্ছে ভুল হচ্ছে, মনে হচ্ছে ভিত্তিতে সিজদা সাহু আপনি দিবেন না। পার্টিকুলার কোনো ভুল যদি হয়, একেবারে জানলেন নির্দিষ্ট করে যে আমার এই ভুলটা হয়েছে, তার ভিত্তিতে আপনি সিজদা সাহু দিবেন। অনেকে এরকম ধোঁয়াশাপূর্ণ জাস্ট ওই মনে হয়েছে কোনো ভুল হতেও পারে হলে এরকম ওয়াসওয়াসা বা তার যে নিজের ভেতরে যে এক ধরনের সংশয় কাজ করে, এটা এক ধরনের রোগ বলতে পারি, সেই রোগের কারণে তিনি সিজদা সাহু দিচ্ছেন, এটা মোটেও উচিত নয়। ঠিক একইভাবে হজে বা উমরায় গেলে অনেকে অযথাই দম দেন যে কোনো ভুল আমার হয়ে থাকতে পারে, তো একটা দম দিয়ে দিলাম। না, এরকম কোনো দমের নির্দেশনা শরীয়ত আমাদেরকে দেয়নি, বরং আমরা দম দেব যখন আমাদের কোনো ভুল ধরা পড়বে নির্দিষ্টভাবে, সেটি জাস্ট সন্দেহ দূরের জন্য থোক কোনো দম দিয়ে দেওয়া নিজের সংশয় দূরের জন্য, অথচ কোনো ভুল হয়েছে কিনা সেটা আমি নিজেও জানি না এবং পরিষ্কার না, স্পষ্ট না, তাহলে সেক্ষেত্রে এটি শরিয়ার কোনো নির্দেশনা নয়। এমনি মতিউর রহমান মতি আপনি লিখেছেন, বিয়ে ঠিক হয়েছে, এখন এই মেয়ের সাথে কথা বলতে পারবো না? ঠিক হয়েছে, আপনি তখন কথা বলতে পারবেন না, বিয়ের আকদ হয়ে গেছে, প্রস্তাব সম্মতি হয়েছে দুজন সাক্ষীর সামনে, তারপর আপনি কথা বলতে পারবেন। ঠিক হয়েছে এর মানে হলো জাস্ট মুখোমুখি ঠিক হয়েছে, আকদ এখনো হয়নি। আর এরকম অবস্থাতে একান্ত প্রয়োজনে কোনো বিষয় একজন আরেকজনকে কোনো গুরুত্বপূর্ণ বিষয় জানতে চাইছেন, কিংবা হয়তো কারোর জন্য কেউ কিছু কেনাকাটা করবেন, মাপ জানতে চাচ্ছেন, এগুলো যদি হয় তাহলে টেক্সট মেসেজের মাধ্যমে ফেতনামুক্তভাবে করতে পারেন। কিন্তু এখনো যেহেতু আকদ হয়নি, অতএব আপনারা স্বামী স্ত্রী নন, বিধায় স্বামী স্ত্রী সুলভ আলাপ সালাপ, খোশগল্প, প্রয়োজন ছাড়া আলাপচারিতা কথাবার্তা সেগুলো কিন্তু বলা জায়েজ হবে না। এমনি মেহেদী মজুমদার লিখেছেন, স্বামী স্ত্রীকে রাগের মাথায় মা ডেকে ফেললে করণীয় কি? এটার জন্য কোনো গুনাহ হবে কিনা? আশ্চর্য কথা, রাগের মাথায় মা ডাকবে কেন? মা তো মানুষ খুব মমতার চোটে, মহব্বতের চোটে মানুষকে ডাকে, মানে মাকে ডাকে। তো যাই হোক, স্ত্রীকে যদি কেউ মা ডাকেন, অর্থাৎ তুই আমার মায়ের মতো, এই টাইপের কথাবার্তা বলেন বা মায়ের সাথে সাদৃশ্য করেন, মা যেরকম হারাম স্ত্রীকে সেরকম হারাম বলেন, তাহলে এটাকে শরিয়ার ভাষায় জেহার বলা হয়। এই জেহার যদি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে এই জেহারের ফলশ্রুতিতে বিচ্ছেদ পর্যন্ত সেটি গড়াতে পারে। আর যদি তিনি সেটাকে প্রত্যাহার করতে চান তাহলে তার জন্য জেহারের যে কাফারা আছে সেটি কাফারা দিতে হবে। এর মাধ্যমে তিনি ফেরত নিতে পারেন, স্ত্রীর সাথে আবার বসবাস করতে পারেন, সে সুযোগ আছে। আর যদি তিনি এর মাধ্যমে মূলত স্ত্রীকে ইঙ্গিত স্বরূপ তালাকের নিয়ত করেন তাহলে সেক্ষেত্রে তালাক হিসেবে গণ্য হতে পারে। বিধায় রাগের মাথায় এটি বলাটা এটি এক প্রকার বিচ্ছেদের উদ্যোগ গ্রহণ করার শামিল। এরকম কথা বলার আগে বা বারবার ভাবা উচিত। যদিও জাস্ট এরকম যদি বলে থাকে তুমি আমার মায়ের মতো বা তুমি আমার মা, এবং উদ্দেশ্য থাকে যে স্ত্রীকে নিজের প্রতি নিজের উপর হারাম করা, এবং অনেকে বলে যে আমার উপর তুমি, আমার জন্য তুমি হারাম, আমার মায়ের মতো, তাহলে সেক্ষেত্রে সেটা জেহার হয়ে যাবে এবং জেহারের বিধান অনুযায়ী তাকে কাফফারা দেওয়ার পর, তিনি প্রায়শ্চিত্ত করার পর তিনি স্ত্রীর সাথে আবার বসবাস করতে পারবেন। দেলোয়ার হোসেন খান আপনি লিখেছেন, মেয়ে পাগল, এই কথা গোপনে রেখে বিয়ে দিয়েছি, এই বিয়ে কি জায়েজ হবে এবং ইসলামে এর সমাধান কি? এরকম বিয়ে দিলে সে বিয়ে হয়ে গেছে, বাট যার সাথে বিয়ে দিয়েছেন তিনি জানার পর এই বিয়ে তিনি রাখতেও পারেন, তিনি বিচ্ছেদের উদ্যোগ নিতে পারেন, সে রাইট তার আছে যে তিনি ক্ষতিগ্রস্ত হয়েছেন। আর যিনি কাজটা করেছেন তিনি সন্দেহাতীতভাবে গুনাহের কাজ করেছেন, এই জন্য তাকে আল্লাহর কাছে তওবা করতে হবে, ইস্তেগফার করতে হবে, ক্ষমা চাইতে হবে, এবং বান্দার হক নষ্ট করেছেন তার কাছ থেকেও ক্ষমা চেয়ে নিতে হবে। এমনি জাহিদুল ইসলাম আপনি লিখেছেন, হায়েজ অবস্থায় মৃত ব্যক্তিকে গোসল দেওয়া যাবে কিনা? উত্তর হলো দেওয়া যাবে, দেওয়া যাবে না ব্যাপারটা এরকম নয়, তবে অন্য লোক থাকলে সন্দেহাতীতভাবে তারা দিবেন। আর মৃত ব্যক্তিকে যদি হায়েজ অবস্থা থেকে গোসল দেন গোসল হয়ে যাবে। মোহাম্মদ আশরাফ আহমেদ আপনি লিখেছেন, আমার এক ভাইয়ের নাম রাব্বি, তাকে মানুষ রাব্বি নামে ডাকে, এটা কি শিরক হবে? রাব্বি শব্দের একটা অর্থ আমার রব, আমার পালনকর্তা, আর রব শব্দের আরো অর্থ আছে মালিক বা আপনার কি বলে এটাকে, দায়িত্বশীল, এ ধরনের মানুষকেও রব বলা হয়। রবের অনেকগুলো শব্দের অর্থ আছে, এই শব্দের অনেকগুলো অর্থ আছে, সেই হিসাবে এটা বললে সরাসরি শিরক হয়ে যাবে, ঈমান থেকে খারিজ হবে, ইসলাম থেকে খারিজ হবে, ব্যাপারটা এরকম নয়। তবে যেহেতু রব্বি শব্দ বললেই আমাদের রব আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদের পালনকর্তা সেটার দিকে যায় এবং সচরাচর সে অর্থটাই হয়, এই জন্য এটা অবশ্যই অ্যাভয়েড করা উচিত। এরকম নাম রাখাই উচিত না যে নামটা মানুষ বিকৃত করে ডাকবে, না বুঝে ভিন্নভাবে ডাকবে, ভুলভাল ডাকবে। এক্ষেত্রে ফজলে রাব্বি বা এই টাইপের কোনো শব্দ থাকলে সেটা শব্দ সহকারে নামটা ডাকা উচিত। লায়লা বর্ষা, আপনি লিখেছেন, আমার বয়স 35 বছর, শিক্ষিত স্বাবলম্বী নারী, বাবা সরকারি চাকরিজীবী ছিলেন, অনলাইনে চা পাতা বিক্রি করি। আমি লজ্জা ভেঙে মা বাবাকে সরাসরি আমার বিয়ে দেওয়ার কথা বলেছি, তবুও তারা আমাকে বিয়ের ব্যাপারে কোনো উদ্যোগই নিচ্ছেন না। আমার সবর করাও কঠিন হয়ে যাচ্ছে, একাকী বিয়ে করে ফেলবো কি না ভাবছি। আমার কি করা উচিত যদি পরামর্শ দিতেন। বোন লায়লা, আপনার বয়স 35 হয়ে যাওয়া মানে অনেক বয়স হয়ে গেছে। এরপর যদি বাবা মা বিয়ে না দেন, আপনি স্থানীয় কোনো মসজিদের ইমাম সাহেবের মাধ্যমে বিবাহের উদ্যোগ নিতে পারেন, অর্থাৎ তাকে অভিভাবক বানিয়ে আপনি বিবাহ বসতে পারেন। আর এর আগে আপনাকে অবশ্যই একটা স্টেপ নিতে হবে, তাহলে বাবা যদি রাজি না হন তাহলে বড় ভাই কিংবা চাচা কিংবা আপনার দাদা, নিকটাত্মীয় কাউকে পেলে মামা, তাদেরকে অভিভাবক বানিয়ে আপনি বিবাহের উদ্যোগ অবশ্যই নেবেন। যেহেতু এখানে আপনার চরিত্র রক্ষা করার ব্যাপার এবং আপনি চরিত্র রক্ষা করা আপনার জন্য চ্যালেঞ্জিং ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে, আপনি অবশ্যই সে উদ্যোগ গ্রহণ করবেন এবং আপনি বাবা মাকে বুঝিয়ে যদি আনতে পারেন সেটা তো সবচেয়ে ভালো, না পারলে আপনি বাবা মার আনুগত্যের নামে এভাবে বসে থাকা এটার কোনো সুযোগ নেই। এক্ষেত্রে আপনি অন্যদেরকে অভিভাবক বানিয়ে আপনি বিয়ে করে ফেলবেন। আদিবা আমিন দিবা, আপনি লিখেছেন, আমার একজন বোন আছে যার হাজব্যান্ড তার থেকে দূরে অবস্থান করেন। মাঝে মাঝে তিনি যখন উত্তেজিত থাকেন তখন ঘনিষ্ঠভাবে বোনকে ভিডিও কলে আসতে বলেন। এবারে শরীয়তের বিধান কি? আল্লাহ মাফ করুন, এই বিষয়গুলো মৌলিকভাবে জায়েজ যদি সেফটিটা নিশ্চিত থাকে, অর্থাৎ ভিডিও বেহাত হবে, অন্য থার্ড পার্টির কাছে যেতে পারে, এরকম আশঙ্কা থাকলে সেক্ষেত্রে এটা জায়েজ নয়, কারণ সতর ঢাকা এবং নিজের প্রাইভেসিকে রক্ষা করাটা অবশ্য কর্তব্য। আর এই সাধারণত যে সমস্ত অ্যাপগুলোর মাধ্যমে ভিডিও কল করা হয়, এগুলো আমি যতটুকু জানি যে সেগুলো সংশ্লিষ্ট কর্তৃপক্ষের মনিটরের সুযোগ থাকে, যদিও তারা ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা মানুষকে আলাদা আলাদা করে তার মনিটর করার সুযোগ পায় না। যদি বেহাত হওয়ার বা অন্যের দৃষ্টিগোচর হওয়ার বা অন্যের কাছে যাওয়ার মতো সেরকম আশঙ্কা না থাকে তাহলে এটা বেসিক্যালি জায়েজ আছে, স্বামী স্ত্রী একে অন্যকে তার শরীরে যে কোনো অংশ দেখাতে পারেন। তবে এগুলোর ফলশ্রুতিতে তাদের উত্তেজনা আরও বেশি বৃদ্ধি হবে, এর ফলশ্রুতিতে তারা হারামে লিপ্ত হতে পারেন, জড়াতে পারেন। আর এই কারণে প্রবাসে খুব দীর্ঘ সময় স্ত্রী ছাড়া একজন স্বামীর বসবাস করা জায়েজ নয়, বা স্বামী ছাড়া স্ত্রীর বসবাস করা জায়েজ নয়। এই জন্যই তো প্রবাসে যথাসম্ভব এইভাবে দীর্ঘকাল অবস্থান করার যে একটা টেন্ডেন্সি বা একটা প্রবণতা আমাদের অনেকের মধ্যে আছে, সেখান থেকে আমাদের বেরিয়ে আসা উচিত। রায়হান আব্দুল আপনি লিখেছেন, আমি না বুঝে গরুর সাথে জেনা করে ফেলেছি, এখন আমার করণীয় কি? আর এই অপরাধের কি কোনো ক্ষমা আছে? মাহাজাল্লাহ, আল্লাহ তাআলা মাফ করুন। অপরাধ সেটা যেটাই হোক না কেন, যত জঘন্যই হোক না কেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি কেউ কায়মনোবাক্যে লজ্জিত হয়ে অনুতপ্ত হয়ে নিজেকে ভৎসনা করে ক্ষমা চান আর নিজেকে পরিশুদ্ধ রাখবেন, পরবর্তীতে সেই সংকল্প দৃঢ়ভাবে করেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করবেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। তওবার দুয়ার আল্লাহ তাআলা কারোর জন্যই বন্ধ করেন না, যতদিন পর্যন্ত তিনি জীবিত থাকেন, সুস্থ স্বাভাবিক থাকেন, দোয়ার মাধ্যমে, তওবার মাধ্যমে, ইস্তেগফারের মাধ্যমে, ক্ষমা প্রার্থনার মাধ্যমে তিনি প্রায়শ্চিত্ত করতে পারেন এবং সেটা করা উচিত।
আর এর সাথে আমরা সাধারণ মানুষ এই সমস্ত ঘটনা থেকে যে বার্তাটা পাই সেটি হলো যে সমাজে নৈতিক অধপতন এটি চরম পর্যায়ে পৌঁছেছে। কিয়ামতের আগে ঠিক যে ধরনের পরিবেশ পরিস্থিতি হওয়ার কথা পৃথিবীতে, সেরকম একটা পরিবেশ যেন আজ বিরাজমান। এরকম পরিস্থিতিতে আপনার আমার ছোট মেয়ে, ছোট ছেলে বাচ্চাও পর্যন্ত যার তার কাছে দিয়ে দেওয়া, যার তার কোলে দিয়ে দেওয়া উচিত নয়। এবং এগুলো নানাবিধ ফেতনার দুয়ার খোলে। যারা এই বিষয়গুলোকে বাড়াবাড়ি মনে করেন, এই যে প্রশ্নটা, এই প্রশ্ন এবং এই জাতীয় প্রশ্ন করা অনেক লোক আছেন। আমার এই ভাই হয়তো আল্লাহর ভয় হয়েছে তিনি প্রশ্ন করেছেন, অনেক লোক হয়তো প্রশ্ন করছেনও না, জানাচ্ছেনও না। তো চতুর্দিকে আপনার তথাকথিত ব্যক্তি স্বাধীনতার নামে, বিভিন্ন নামে আপনার মানুষের মধ্যে বেহায়াপনা, নির্লজ্জতাকে ছড়িয়ে দেওয়া হচ্ছে। এর ফলশ্রুতিতে মানুষের চরিত্র দিন দিন অধপতন হতে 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 চরম পর্যায়ে পৌঁছে গেছে। তো এরকম অবস্থা থেকে উত্তরণের জন্য আমাদের চেষ্টা করা উচিত এবং এই পরিস্থিতিতে আমাদের কত সতর্ক থাকা উচিত পর্দার বিষয়ে, নিজেদের নিজেদের পরিবারের সদস্য, বিশেষ করে মেয়েদের সেফটি এবং নিরাপত্তার বিষয়ে, মানুষের নজর এবং দৃষ্টি আজকাল কত গভীরে যায় সে বিষয়গুলোকে লক্ষ্য রেখে পরিপূর্ণ সরাই পর্দা করার গুরুত্ব আমরা বোধহয় এই প্রশ্ন থেকে কিছুটা হলেও আঁচ করতে পারি।